আসসালামু আলাইকুম, নতুন ব্লগে সবাইকে স্বাগতম। দীর্ঘদিন পর আবার ভিডিও করছি। ব্যস্ততার কারণে আসলে ভিডিও করাই হচ্ছে না। আর আমি এখন মাকে একটু দেখতে এসেছিলাম, এসেই ভাবলাম যে ছাদ বাগানটা একটু তোমাদের দেখাই কি অবস্থা। আমি নিজেও জানি না, কারণ অনেক দিন যেহেতু আসা হয় না, তো এখানকার পরিস্থিতি আসলে অজানাই রয়ে গেছে। এখন যেটা দেখতে পাচ্ছি যে একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে আর গাছগুলোকে অনেক সবুজ লাগতেছে। এটা হচ্ছে লজ্জাবতী গাছ, আর তোমরা জানো লজ্জাবতী গাছটা আমার খুবই প্রিয় একটা গাছ, আমার তো খুবই ভালো লাগে। এই যে যেমন বন্ধ হয়ে গেল পাতাগুলো দেখো। এটা আসলে বিশেষ করে জঙ্গলগুলোতে বেশি থাকে, কিন্তু আমরা ছাদ বাগানে রেখেছি কারণ গাছটা যেহেতু ভালো লাগে সেই জন্য রেখেছি। এখন বৃষ্টির পানি তো এই জন্য এই দেখো সব বন্ধ করে দিই, ভালো লাগতেছে। আর গাছটা অনেক বড় হয়েছে, কয়েকদিন আগে তো এতটা বড় ছিল না। এখন বন্ধ হয়ে গেছে না পাতাগুলো, এখন একটু পরে আবার খুলে যাবে এরকম করে। আর এইদিকে আছে শিউলি, শিউলি ফুল গাছ। এটার সৌন্দর্য তো আসলে শীতের সময় বোঝা যায়। কামিনী ফুল গাছে তো অনেক ফুল এসেছে মাশাআল্লাহ, মানে ছাদ বাগান হিসেবে অনেক এসেছে। আর এটা যদি নর্মাল মাটিতে দেওয়া হতো, মানে নিচের দিকে দেওয়া হতো, তারপর মানে বাসার নিচে গাছ কি আছে, এটা গাছ নাই, তো এই গাছটা যদি বাসার নিচে দিয়ে দেওয়া যায় তাহলে আরও বেশি ফুল ফুটবে। কিন্তু এটা ছাদ বাগানই ভালো লাগতেছে, এই জন্য আর চেঞ্জ করা হয় নাই। তো একটু দেখাই তোমাদের, এই দেখো। আর কামিনী ফুল গাছে কিন্তু যখন ফুল আসে, মানে ফুলের যে স্মেলটা ছড়ায় একদম চারপাশটা একদম ভরে যায়, এত ভালো লাগে, আলাদা রকম একটা অনুভূতি কাজ করে। ফুলগুলোও সুন্দর, সাদা জিনিস সবসময় সুন্দর হয়। সন্ধ্যা মালতী, সন্ধ্যা মালতী তো সন্ধ্যার সময় ফুটবে। এটা হচ্ছে হলুদ সন্ধ্যা মালতী। পুঁই শাক, ওইদিকে আছে কাটা মুকুট, নয়নতারা। নয়নতারার এই কালারটা একটু আনকমন, অন্যদের ছাদে আমি এই কালারটা দেখি না, আমাদের ছাদে আছে। এখানে আছে তুলসী, আরো বিভিন্ন ধরনের গাছ। আসলে গাছের অভাব নাই মাশাআল্লাহ আমাদের ছাদ বাগানে, কিন্তু যেটা হয় একটু পরিচর্যার অভাব ইদানিং দেখা যাচ্ছে, কারণ যেহেতু শিফা একটু ব্যস্ত। এটা হচ্ছে মোরগ ফুল, আর ওর ব্যস্ততার কারণেই কিন্তু তেমন একটা পরিচর্যা আসলে করা যাচ্ছে না। আবার যখন ও একটু ফ্রি হবে তখন হয়তো আবার শুরু করবে। এইদিকে মেহেদি চারাগুলোর অবস্থাও খুব একটা ভালো যে আছে তা না, পাতাগুলো ঝরে পড়ছে। আবার নতুন পাতা হলে তখন বেশ ভালো লাগবে। ওইদিকে আর না যাই, কারণ এই দেখো ছাদের মধ্যে পানি জমে গেছে, তো এই পানির কারণে আসলে কাছাকাছি যে ভিডিও করা সম্ভব হচ্ছে না।
বৃষ্টি কিন্তু এখনো ভালোই পড়তেছে। এখানে আছে অ্যালোভেরা, অ্যালোভেরাগুলোর ডালগুলো নিয়ে যেতে হবে, এগুলো চুলের জন্য অনেক উপকারী। আর শিফা মনে হয় এতগুলো দেয় না, তো আমাকেই দিতে হবে। কালো তুলসী গাছটা কিন্তু ছাদ বাগানে আমার বেশ ভালো লাগে, কারণ সব জায়গায় কিন্তু কালার সবুজ তুলসীটাই দেখা যায়, কিন্তু কালো তুলসী গাছ খুব একটা পাওয়া যায় না। তো ওইটা আমাদের ছাদ বাগানে আছে। এখানে আছে কাঁটামুকুট। কাঁটামুকুট গাছটা একটু বড় হয়েছে, মানে আগে তো এত বড় ছিল না, এখন আবার একটু দেখতেছি বেশ অনেকটাই বড় হয়েছে। এখানে আছে জবা, সাদা জবা। সাদা জবার কলিগুলো তো অনেকগুলো এসেছে মাশাআল্লাহ। আচ্ছা, আমার আজকে ভিডিওটা একটু বুঝতেই পারছি না কেমন হচ্ছে, যাই হোক। এই দেখো অনেকগুলো কলি এসেছে। আর সাদা জবা তো একটু আলাদা রকম সুন্দর। বৃষ্টির সময় গাছ আরো বেশি ভালো লাগে তুলনামূলকভাবে, কারণ ওই সময় সবুজ, মানে গাছে যে সবুজ পাতার রংটা একদম বেশি স্পষ্ট হয়, তখন ভালো লাগে। পাথরকুচি গাছ লম্বা একটা ডালের মতো হয়, তার উপর দিয়ে ফুল হয়। তো পাথরকুচি গাছটা অনেক ধরনের উপকারও লাগে, এই গাছটা অনেক ঔষধি গুণাগুণ আছে। এই ঢেঁড়সটা মনে হয় বীজ রেখেছে শিফা, মানে ও আবার একটা দুইটা ঢেঁড়স রেখে দেয় যে পরে আবার গাছ লাগানোর জন্য, তো এটা মনে হয় বীজ। এগুলো হচ্ছে দুপাটি, দুপাটি ফুল গাছ। দুপাটি ফুল আছে কি, এই যে এই ফুল তো মনে হয় তোমরা অনেকেই চেনো, যারা গ্রামের বাড়িতে এই থাকো বা যাদের স্মৃতি আছে তোমরা জানো যে এই দুপাটি ফুল গাছটা খুব কমন ফুল গাছ। মজার ব্যাপার হচ্ছে এখানে আমাদের পেয়ারাগুলো খুব বড় হয়ে গেছে, মানে তুলনামূলকভাবে অন্য অন্য সময় তো এতটা, যতবারই এসেছি বড় অবস্থায় দেখাতে পারিনি। এবার পেয়ারাগুলো দেখো অনেকটাই বড় হয়ে গেছে, ওই দেখো বেশ সুন্দর লাগতেছে। বাগানে যদি পেয়ারা থাকে তাহলে তো কথাই নাই, সেটা আলাদা রকম ভালো লাগে। মেহেদি গাছ, কুঞ্জলতা, কুঞ্জলতা এই মেহেদি গাছের মধ্যে দিয়ে দিয়েছে যাতে ফুল ফুটলে বেশ সুন্দর লাগে, মানে একটু ছড়িয়ে যাবে তখন বেশ ভালো লাগবে। আর কুঞ্জলতা ফুলটা কিন্তু অনেক পাতলা হয়, এই যে দেখতেছো এটা হচ্ছে কলি। ডালিম এখন নাই, কিন্তু মাঝে বেশ কয়েকটা ডালিম আমরা খেয়েছি।
আমার সবচাইতে পছন্দের ফুল তোমাদের দেখাই, সেটা হচ্ছে কাঠগোলাপ। কাঠগোলাপ তো আমার মনে হয় মেয়েরা একটু বেশি দুর্বল থাকে কাঠগোলাপের উপর। তো আমার তো কি যে ভালো লাগে কাঠগোলাপটা, বাসায় রাখতেও সুন্দর লাগে। মানে যখন কোনো ড্রেসিং টেবিল বা কোনো একটা কাচের কিছুর মধ্যে রাখা যায়, তো তখন কিন্তু এই ফুলের সৌন্দর্যটা আরো বেশি বোঝা যায়। বেশ ভালো লাগে, গাছেও ভালো লাগে, বাসায় রাখলেও ভালো লাগে। আর কাঠগোলাপের পাতাও সুন্দর, ফুলও সুন্দর। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা। আসো দেখাই। দেখো মাশাআল্লাহ, কি সুন্দর যে এই গাছের পাতা এবং ফুল। যারা এই গাছটাকে কাছ থেকে দেখবে তারা আসলে আমার কাছে মনে হয় এই গাছ কিনবেই কিনবে। এরকম মানে ছাদ বাগানে যারাই বাগান করতে চায় তারাই চেষ্টা করে এই জাতীয় ফুল গাছ রাখার জন্য, কারণ বাগানের সৌন্দর্য অনেক গুণ বেড়ে যায় এই জাতীয় ফুলের জন্য। কি পরিমাণ সুন্দর হতে পারে কাঠগোলাপ, দেখছো পাতাগুলো দেখো, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে একটা ফুল গাছ, আর এই ফুল গাছটার নাম আমি ভুলে গেছি, কারণ এটা শিফা নিয়ে এসেছিল, পরবর্তীতে আমার আর এটা ফুলটা দেখলে চিনবা হয়তো তোমরা অনেকে, আমার আর মনে নাই। এটা একটু কোনো কিছুর মধ্যে ঝুলন্ত কিছুর মধ্যে দিলে এই গাছটা বেশি ভালো লাগে। তো ও হয়তো এখানে প্রথমে দিয়েছে, কিন্তু এটা আসলে একটু ঝুলিয়ে দিতে হবে। কারি পাতা গাছ, এটার মধ্যে যে গোটাগুলো দেখতেছো এই গোটাগুলো হচ্ছে বীজ। আর কারি পাতা তো আসলে খাওয়ার জন্য ব্যবহার করে, আবার অনেকে অনেক কাজে এটা ব্যবহার করে, বিশেষ করে রূপচর্চার জন্য যতটুকু জানি যে এটা অনেকে ব্যবহার করে, খাওয়ার জন্য করে। তো আমি আসলে কোনোটাই এখন পর্যন্ত করি নাই, ছাদ বাগানে শুধু গাছই আছে, এখন পর্যন্ত করি নাই। তো যদি কখনো করি তাহলে তোমাদের জানাবো। নয়নতারা, এই বেগুনি ফুলটা আমার খুবই পছন্দের একটা ফুল, এটা খুবই ভালো লাগে, এই পছন্দের ফুল এটা আমার। জানি না কেন ইদানিং একটু বেগুনি কালারের প্রতি দুর্বলতা হয়েছে, আগে যেটা ছিল না। আগে কিন্তু আমি এত বেগুনি ফুল, এত ফুল কেন মানে বেগুনি কালারটার প্রতি আমার দুর্বলতা তেমন ছিল না, কিন্তু ইদানিং বেগুনি কালারটা দেখলেই ভালো লাগে। এটা আসলে এক একটা বয়সে এক একটা জিনিস ভালো লাগে, এটা নির্দিষ্ট করে একটা বলা যায় না যে এখন এটা ভালো লাগতেছে সারা জীবন এটাই ভালো লাগবে না, কারণ সময়ের সাথে সাথে, বয়সের সাথে সাথে, পরিস্থিতির সাথে সাথে অনেক কিছুই ভালো লাগার রংটাও বদলে যায়।
এই তো এখানেও অনেক ফুল গাছ আছে। যাই হোক, এখানে আসলে ভিডিও করাই যাচ্ছে না, বৃষ্টি পড়তেছেই। আর এই যে এগুলো হচ্ছে কলমি শাক, এগুলো পাখির জন্যই লাগানো হয়েছে। তো শিফা হয়তো মাঝে মাঝে একবার দুবার শাক খেয়েছে, ওরা বাসায় মাকে নিয়ে দিয়েছিল। মা হচ্ছে একটু শাক খেতে ভালোবাসে, তো মাকে একটু মাঝে মধ্যে কিনে মানে এখান থেকে বাগান থেকে নিয়ে রান্না করে দিয়েছে। কিন্তু মূলত এটা পাখির জন্যই, একটু অল্প বাস্কেটের মধ্যে লাগালে সারা বছর পাখিরা খেতে পারে। আর এই তো লেবু, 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 লেবুগুলো বড় হয়েছে। একটু যত্ন নিলে গাছগুলো আরো একটু বেশি ভালো থাকতো। ওই যে বললাম ব্যস্ততার কারণে আসলে হয় না। সব থেকে আকর্ষণীয় গাছ হচ্ছে করমচা গাছ। কালারটা দেখো করমচার, যে কেউ এটা মুখ দেখে মুগ্ধ হয়ে যাবে এইরকম টাইপের করমচা গাছ। মানে এত সুন্দর প্রত্যেকটা করমচার কালার, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কি যে ভালো লাগে এই রংটা। মানে তুমি আলাদা আলাদা, সব কিছুর থেকে আলাদা। এটা ক্যামেরাতে আমি নিতেই পারতেছি না এই কালারটা, এটা চোখের সামনে যেটা দেখে বোঝা যাচ্ছে। এই গাছটাতে যখন করমচা আসে তখন খাবো আর কি, দেখতেই বেশি ভালো লাগে, মানে কালার দেখলেই আমরা মুগ্ধ হয়ে যাই সবাই। এই হলো ঘটনা। আর এটা তো পেয়ারা গাছ, লেবু গাছ, আরও ফুল গাছ টাছ আছে বেশ কিছু। রঙ্গনটা একটু দেখি। রঙ্গনটা হচ্ছে যেটা তোমাদের বলেছিলাম যে এটা একটা আলাদা কালারের রঙ্গন, একটু পিঙ্ক পিঙ্ক কালার। তো এই কালারের রঙ্গন কিন্তু তোমাদের সচরাচর তোমরা দেখতে পারবা না, নার্সারিগুলোতেও অনেকগুলো নার্সারি খোঁজার পরে হয়তো পাবা। আর এটা হচ্ছে আমাদের কুড়িয়ে পাওয়া গাছ। তো কুড়িয়ে পাওয়া গাছের যেহেতু ফুল এত সুন্দর সুন্দর ফুল আসতেছে, এটা দেখলেই মুগ্ধ হয়ে যাই আমরা যে গাছটাকে খুব একটা যত্ন নেওয়া হয় নাই, অথচ মাশাআল্লাহ ফুল দিতেছে অত সুন্দর সুন্দর, খুবই সুন্দর। কিন্তু এটাকে একটু টেনে সামনের দিকে নিতে হবে, মানে জায়গাটা একটু চেঞ্জ করে ওইদিকে নিয়ে যেতে হবে। না অপরাজিতা ফুল মনে হয় আজকে ফুটেই নেই তেমন একটা, দু একটা যদি ফুটে থাকে সেটা হয়তো সকালের দিকে ঝরেও পড়ে গেছে, কারণ ভালোই বৃষ্টি ঝড় এগুলো হচ্ছে কয়েকদিন ধরে। আমিও এসেছি একদমই শর্ট একটা টাইমের জন্য, বলতে পারো যে অল্প একটু সময় থাকবো, দেন আমার আরও কিছু কাজ আছে সেগুলো করব। যেহেতু বাইরের বৃষ্টি, তার জন্য ভাবলাম যে রাস্তায় রাস্তায় এর কাজগুলো একটু পরে করি, এখন আগে ছাদে তোমাদের ভিডিও করে দেখাই। <laughs> আমি রেগুলার ভিডিও দেওয়ার প্রমিস করলাম কতবার আজ পর্যন্ত, কিন্তু সেই প্রমিসটা বারবার আমি ব্রেক করে ফেলতেছি, পারতেছি না, সময়ের সাথে তাল মিলিয়ে চলতেই পারতেছি না, একটু হয়তো এদিক সেদিক হয়েই যাচ্ছে। তো চেষ্টা করব তারপরও। যাই হোক, তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। ইনশাল্লাহ নতুন ব্লগে দেখা হবে। ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। আল্লাহ হাফেজ।